শ্রীমাভাষিত শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদা পর্ব ১০। অরূপানন্দ স্বামীর কাছে আত্ম ও ঠাকুর প্রসঙ্গ। যখন ঠাকুর চলে গেলেন, আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি। যখন ঠাকুর চলে গেলেন প্রথম প্রথম ভয় হতো, পরে লাল কাপড়, হাতে বালা, লোকে কি বলবে। তখন কামার পুকুরে রয়েছি, তারপর ঠাকুরের দেখা পেতে লাগলুম, তখন সেসব ভয় ক্রমে দূর হলো। একদিন ঠাকুর এসে বললেন, খিচুড়ি খাওয়াও। খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলুম। মারোয়ারি অর্থাৎ হিন্দুস্তানি কিনা তাই খিচুড়ি। তারপর বসে ভাবে ঠাকুরকে খাওয়াতে লাগলুম। মায়ের সম্মুখে দক্ষিণেশ্বরের জীবনের স্মৃতিচারণ। তিনি বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন থাকলে বেঁধে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। দুপুরে কালীবাড়ির সকলে খাওয়া দাওয়ার পর যখন বিশ্রাম করত, সেই সময় ঠাকুর পঞ্চবটির দিকে গিয়ে দেখে আসতেন কোনো লোকজন আছে কিনা। যদি দেখতেন লোকজন নেই, তখন বলতেন, এই সময় যাও, কেউ নেই। তিনি ঘরের কাছে একটু দাঁড়াতেন, আমি খিড়কি ফটক দিয়ে রামলালের বাড়ির দিকে পাড়ে গিন্নিদের ওখানে বেড়াতে যেতুম। সমস্ত দিন কথাবার্তা কয়ে সন্ধ্যার সময় যখন আরতি হতো আর সব লোক আরতি টারতি দেখতে যেত, আমি সেই সময় আসতুম। মায়ের সম্মুখে ঠাকুরের তার জন্য গহনা গড়ানোর প্রসঙ্গ। তখন তার অসুখ, তবু আমার জন্য অত টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। ঠাট্টা করে বলতেন, ওরে আমার সঙ্গে ওর এই একটাই সম্বন্ধ। এদিকে নিজে তো টাকা ছুঁতে পারতেন না। পঞ্চবটিতে সীতাকে দেখেছিলেন হাতে ডায়মন্ড কাটা বালা। সীতার সেই বালা দৃষ্টে আমাকে সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন। লোকে যে দর্শনাদি করে তা ভাবে না সাদা চোখে। রাসবিহারী মহারাজের এ প্রশ্নে মা আত্মকথা বলছেন, সবই ভাবে, আমি কিন্তু সাদা চোখে দেখেছিলুম কামারপুকুরে গৈরিক পরা রাধুর মতো অতটুকু মেয়ে, মাথায় রুখো চুল, রুদ্রাক্ষের মালা গলায়, যেখানে যাই সেখানেই সঙ্গে সঙ্গে ফিরছে, এই সামনে এই পেছনে। তারপর বেলুড়ে তখন নীলাম্বর বাবুর বাড়িতে পঞ্চতপা করলুম, যোগেনও করলে। সেই সাধন টাধনের পর মিশে গেল, আর দেখিনি।
একবার বিষ্ণুপুর হয়ে জয়রামবাটি আমার পথে রাস্তায় চটিতে দুপুরে খাওয়ার ব্যবস্থা করার সময় ভাতের হাঁড়ি পড়ে গিয়ে চারদিকে ভাত ছড়িয়ে পড়ে। মা সেখানে ওই মাটিতে ছড়িয়ে পড়া ভাতই শালপাতা করে ঠাকুরকে নিবেদন করে বলেন, আজ এই রূপই মেপেছ, শিগগির শিগগির গরম গরম দুটি খেয়ে নাও। উদ্বোধনের শেষ অসুখের সময় সেবক স্বামী ঈশানানন্দ অসুখ সারিয়ে দেবার জন্য মাকে ঠাকুরের কাছে প্রার্থনা করতে বলায় মা কোয়ালপাড়ায় ভাব সমাধির কথা বিস্তারিত করে বলছেন। কোয়ালপাড়াতে অত জ্বর হতো, বেহুশ হয়ে বিছানাতেই অসামাল হয়ে পড়তাম, কিন্তু হুঁশ হলে শরীরটার জন্য যখনই তাকে স্মরণ করতাম তখনই তার দর্শন পেতাম। দুর্বল শরীরে একদিন বারান্দায় বসে আছি, নলিনীরা কি সেলাই করছে, খুব রোদ, চারদিক কাঁ কাঁ করছে, দেখি যেন সদর দরজা দিয়ে ঠাকুর এসে ঠান্ডা বারান্দায় বসে শুয়ে পড়েছেন। আমি তাই দেখে তাড়াতাড়ি নিজের আঁচল পেতে দিতে গেছি, পেতে দিতে গিয়ে কেমন হয়ে গেলাম। কেদারে মাটা সব নানা রকম গোলমাল করতে লাগলো। তাই তাদের বলেছিলাম, ও কিছু না, ছুঁচে সুতো দিতে গিয়ে মাথাটা কেমন হয়ে গেল। তোমাদের দিকে চেয়ে শরীরটা যেন ঠাকুরকে মাঝে মাঝে না জানাচ্ছি, কিন্তু শরীরটার জন্য যখন তাকে স্মরণ করি কিছুতেই তার দর্শন পাচ্ছি না। আমার মনে হচ্ছে তার ইচ্ছা নয় যে শরীরটা থাকে। শরৎ রইল। পাগলি মামির অত্যাচারে অতিষ্ঠ মা রাসবিহারী মহারাজের কাছে খেদোক্তি করছেন। আমি তো জন্মাবধি কোনো পাপ করেছি বলে মনে পড়ে না। 5 বছরের সময় তাকে ছুঁয়েছি, আমি না হয় তখন না বুঝি, তিনিও তো ছুঁয়েছেন। আমার কেন এত জ্বালা? তাকে ছুঁয়ে অন্য সকলে মায়ামুক্ত হচ্ছে, আর আমারই কি এত মায়া? আমার যে মন রাত দিন উঁচুতে উঠে থাকতে চায়, জোর করে আমি নিচে নামিয়ে রাখি। দয়ার এদের জন্য আর আমার এত জ্বালাতন।